আমরা তো আর্মিতে ব্যাচকে কোর্স বলি, আপনি জানেন বোধহয়। আমি ফিফথ লং কোর্সে, অন্য কোনো কোর্সে দ্বিতীয়বার কল করেছে কিনা আমি জানি না, ফিফথ লং কোর্সে আবার দ্বিতীয়বার কল করলো, আমি ওটাতে পরীক্ষা দিয়ে টিকলাম।
জি।
ওখানেও রেজাল্ট নিয়ে একটা মজা হয়েছে। যাই হোক, ওটা ভোগান্তির সাথে সম্পর্ক না, ওই আগে তো কম্পিউটারে ইনসার্ট করা যেত না,
হুম, হুম।
তো রেজাল্টে প্রথমে ঢাকা সেন্টারে আমার নাম নেই, তো আমি তো মনে করছি আমি চান্স পাইনি। আমার ফ্রেন্ড কয়েকদিন পরে দেখেছে যে একদম শেষে আবার ঢাকা সেন্টার যে একটা রোল নাম্বার আছে, ওটা হলো আমার নাম্বার। ওই তখন তো ইনসার্ট করা যেত না, ম্যানুয়ালি টাইপ করতো, তাই রিচেক করতে গিয়ে মনে হয় ধরা পড়েছে, লাস্টে টাইপ করেছে আর কি।
আচ্ছা, আচ্ছা। জি।
যাই হোক, তো রিটেনে আমি হলে আমার ভাইভাতে গিয়ে প্রথম যে রিটেনের পর, আগে তো এখন সিস্টেম অনেক অন্য ভিন্ন, আগে এখন আগে ভাইভা হয় পরে রিটেন হয়।
জি, জি।
তো ভাইভাতে গিয়ে সবাইকে 5-7 মিনিট রাখতো, আমাকে প্রায় আধা ঘন্টা রেখেছে।
হুম, হুম।
তো ওটাতে আমি খুব পেরেশান ছিলাম ওই সময়টুকুতে, যে সবাইকে এত অল্প সময় রেখেছে, আমাকে কেন এত বেশিক্ষণ রাখছে, আমি তাহলে চান্স পাবো না, এই একটা দ্বন্দ্বের মধ্যে আমি I was facing
হুম, হুম। anxiety একটা ছিল আরকি। হ্যাঁ।
একটা অ্যাংজাইটি, একটা ডায়লেমা। তো আমার আব্বা নিয়ে অনেক প্রশ্ন করেছে, উনি তো রাজনীতিবিদ, তো আপনি রাজনীতি, তুমি রাজনীতির ছেলে হিসেবে কেন সেনাবাহিনীতে আসতে চাও, তোমার কি কোনো পরিকল্পনা আছে কি না,
আচ্ছা। আচ্ছা। <chuckles>
এই ধরনের অনেক নানা প্রশ্ন করে আমি আবার মানে পাজল হয়েছি। বাট আমি যেহেতু ইংল্যান্ডে ও লেভেল করে গিয়েছি, আপনি জানেন বিদেশে থাকলে মানুষের আত্মবিশ্বাস অনেক বেড়ে যায়, আর ওখানে নিজে সবকিছু করে খেতে হয়েছে, সব নিজের প্রতি আত্মবিশ্বাস। ইংরেজি তো আল্লাহর রহমতে ইংল্যান্ডের থেকে এসেছি, এখানে নটরডেমে পড়েছি। In fact most of the officer যারা ইন্টারভিউ ছিল ওনাদেরকে ভালো ইংলিশ বলছিলাম আমি, এবং আমি তখন মোটামুটি ব্রিটিশ অ্যাকসেন্টে ইংরেজি বলতাম। এখন আমাদের দেশে মানে বাঙালির মুখ থেকে ব্রিটিশ অ্যাকসেন্ট ইংরেজি শুনতে পছন্দ করে না, এই জন্য আমি ডেলিবারেটলি এখন আর আগের মতো বলি না,
আচ্ছা। <laughs> আচ্ছা, আচ্ছা।
বলতে চাইলে বলতে পারি। যাই হোক, তো যাই হোক, সে পর্যন্ত ওই আধা ঘন্টা পরে ওই আমার ভিতরে ভিতরে ঘামছি আমি, কিন্তু টিকে গেছি আর কি। বাট ওখানে ওই পিরিয়ডটা আমার খুব কষ্ট ছিল যে আল্লাহ চাপ পাবো কি পাবো না, খুব আশা করে সেনাবাহিনীতে ভর্তি হচ্ছিলাম আমি।
আচ্ছা। মানে এত বেশি স্ক্রুটিনি করছে কেন? সবাইকে ৫ মিনিটে ছেড়ে দিচ্ছে, আপনাকে ৩০ মিনিট কেন?
হ্যাঁ, এক্স্যাক্টলি। আমাকে এতক্ষণ লাগছিল, বাবা নিয়ে এত প্রশ্ন করছে কেন, এই কারণে কি আমাকে বাদ দিয়ে দিবে কিনা, এই জিনিসগুলো আমাকে তখন খুব ভিতরে ভিতরে।
জি, জি। হ্যাঁ। এটা ছিল আরকি।
এরপরে আপনার প্রিলিমিনারি মেডিকেল যেটা হলো, ফাইনাল মেডিকেল, আমাদের ফাইনাল মেডিকেলে ওখানে বাবার জন্য কোনো সমস্যা হয়নি, বাট আমার চোখের জন্য সমস্যা হয়েছিল। ওটা আল্লাহর রহমতে পার হয়ে গেছে। ওটাও পার হতে না পার মানে কোনো রকমে পার হয়েছে, কিভাবে পার হয়েছে ওগুলো করতে গেলে ফুটনোট বেশি হয়ে যাবে, আমি অত বেশি ফুটনোটে যেতে চাই না।
জি। হ্যাঁ।
আপনি প্রশ্ন যেহেতু স্পেসিফিক, আমি স্পেসিফিক অ্যান্সারে যাচ্ছি।
জি।
আইএসএসবি যেটা, যেখানে আপনি জানেন হয়তো ইন্টার সার্ভিসেস সিলেকশন বোর্ড, ওখানে গিয়ে 4 দিনের মতো থাকতে হয় এবং ওটা খুব কঠিন।
হুম, হুম।
আমাদের ব্যাচে টোটাল 55 ছিল, এটা 3 বাহিনী একসাথে পরীক্ষা হয়।
হুম, হুম।
তো এয়ারফোর্সে একজন চান্স পেয়েছে, আর্মিতে আমি একমাত্র চান্স পেয়েছি।
হুম, হুম।
আচ্ছা।
এবং ওখানে তখন তো কিছু জানতে পারিনি, কিন্তু পরে জানছি, এখনো জানছি যারা ওখানে ছিলেন বা চাকরি করেছেন বা আমার ওই সময় যারা সিলেকশন বোর্ডের মধ্যে ছিলেন, যে আমার বাবার ইস্যু নিয়ে অনেক ডিসকাশন হয়েছে, দিবে কি দিবে না, চান্স দিবে কি দিবে না, কেউ পক্ষে বলেছে, কেউ বিপক্ষে বলেছে।
হুম। তাদের মধ্যে। হু, হু।
তো যাই হোক, আলটিমেটলি আলহামদুলিল্লাহ ওখান থেকেও আমি চান্স পেয়ে যাই।